আগামী ছয় জুন পালিত হচ্ছে নির্জলা একাদশী। বৈষ্ণব ধর্মে সবচেয়ে গুরুত্বপূর্ণ একাদশীগুলির মধ্যে এটি অন্যতম। শাস্ত্রমতে এই ব্রত পালনের মাধ্যমে চব্বিশটি একাদশীর ব্রতর ফল লাভ করা যায় এই একটি ব্রত পালন করলে। নির্জলা কথা অর্থ হচ্ছে জল ছাড়া। যদি এই দিনে এই ব্রতটি পালন করা যায় সঠিক নিয়ম অনুসারে, তাহলে এর ফলাফল হয় অনেক শুভ ও গৌরবময়। মহাভারতে বলা হয়েছে ভীমসেন শুধুমাত্র এই একাদশীটি পালনের মাধ্যমে চব্বিশটি একাদশী ফল লাভ করেছিলেন। তার জন্য এটি অনেকের কাছে ভীম একাদশী নামে পরিচিত। এবার আমরা জেনে নেব কিভাবে এই ব্রতটি পালন করতে হবে। একাদশী দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে সংকল্প নিন। অনেকেই এই ব্রতটি পালন করেন বিভিন্ন উপায়ে। কেউ কেউ সূর্যোদয়ের আগে উঠে স্নান সেরে এই একাদশী ব্রতটি সারাদিন না খেয়ে এবং না জল পান করে পালন করে থাকেন। আবার অনেকে সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত কিছু না খেয়ে বা কিছু পান না করে এই ব্রতটি পালন করে থাকেন। আবার কেউ কেউ শুধু ফলাহার করে এই ব্রতটি পালন করে থাকেন। একাদশী দিন সূর্যাস্তের পরে লক্ষ্মী ও নারায়ণকে তুলসী ও গঙ্গা জল দিয়ে পুজো দিন। এই দিনে কিছু দানের মাধ্যমে আপনার জীবনে আসতে পারে শুভ সময়। আপনারা যদি এই দিনকে গরিব বা ব্রাহ্মণদের জল, বস্ত্র, গুড় বা দক্ষিণা দান করেন, তাহলে আপনাদের জীবনে শুভ ফলাফল দিতে পারে। বা আপনারা চাইলে পাখি বা পশুদের জন্য জল দান করতে পারেন। এদিনে কিছু বিশেষ উপায়ের মাধ্যমে আপনার অর্থলাভ হতে পারে। একটি তেজপাতার মধ্যে আপনি আপনার সংকল্পটি লিখুন এবং দারচিনি ও কর্পূর সহিত ওইটিকে পুড়িয়ে দিন। এই প্রক্রিয়াটি যদি কোনো তুলসী গাছের সামনে করা হয় তা অনেক লাভদায়ক হতে পারে। এই প্রক্রিয়াটি আমরা যদি নিষ্ঠাভাবে করে থাকি তাহলে আমাদের স্বাস্থ্য ও মানসিক শান্তি দুটোই বজায় থাকে। নমঃ শিবায়।
जगज्जालपालं प्रचल्पण्डमालं शरच्चन्द्रबालं महादैत्यकालं नभो नीलकायं दुरावारमाय।